Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি mathematics এর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাস থাকছে নাম্বার সিস্টেমের ওপর। Number System পড়ার জন্য আমরা যে সমস্ত নাম্বার ব্যবহার করে থাকি, যেমন বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এই যে সংখ্যাগুলো নিয়ে আমরা কাজ করি সেই সমস্ত সংখ্যার ডিটেলসে আজকে কিন্তু আমরা জানব। এই Number System থেকে বিভিন্ন পরীক্ষায় তো প্রশ্ন আসেই, তাছাড়াও ইন্টারভিউ বোর্ডে বিভিন্ন বেসিক কনসেপ্ট থেকেও কিন্তু প্রশ্ন করা হয়। যেমন দেখো, এই ধরনের প্রশ্ন হয়ে থাকে যে শূন্য কি স্বাভাবিক সংখ্যা? 1 সংখ্যাটি মৌলিক না যৌগিক, কোন সংখ্যার মধ্যে পড়ে? আর শূন্য সংখ্যা কি মূলদ সংখ্যা? যদি মূলদ হয় তাহলে কেন সেটা মূলদ সংখ্যা? এছাড়াও প্রশ্ন করা হয় যে ক্ষুদ্রতম মৌলিক এবং যৌগিক সংখ্যা কোনটি? এই যে প্রশ্নগুলো যদি সঠিকভাবে উত্তর না জানা থাকে তো ওই যে কম সময়ের মধ্যে উত্তর দেওয়া কিন্তু অনেকটা ভাবতে হয়। তো আজকে আমরা এই নাম্বার সিস্টেমের বেসিক ডিটেলস কিন্তু খুব ভালোভাবে জেনে নেব। এছাড়াও কি জানবো? এছাড়াও জানবো যে আমাদের এই যে বাস্তব সংখ্যা অর্থাৎ Real number, তার সাথে rational number, irrational number, integer, fraction অর্থাৎ মূলদ, অমূলদ, পূর্ণ সংখ্যা, এদের কি সম্পর্ক, এই টোটাল সম্পর্ক কিন্তু আজকে আমরা জেনে নেব। তাহলে চলো আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি তোমরা দেখো এবং আশা করি তোমাদের এই নাম্বার সম্পর্কে সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসের শুরুতেই আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে প্রথম যে নাম্বার সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেটা আমরা ছোট থেকেই পড়াশোনা শুরু করি, মানে আমরা 1 2 3 4 দিয়েই কিন্তু পড়াশোনা শুরু করেছিলাম। তো এই যে 1 2 3 4 5 এই যে নাম্বারগুলো, ঠিক আছে, এই নাম্বারগুলোকে আমরা বলছি natural number, ঠিক আছে, বা স্বাভাবিক সংখ্যা। এর মধ্যে একটা প্রশ্ন হতে পারে যে 0 সংখ্যাটি কি স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে? উত্তর হচ্ছে না, ঠিক আছে, 0 কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না। তোমরা ভালো করে ভেবে দেখো, আমরা যখন ছোট থেকে শিখতে শুরু করেছিলাম তখন কিন্তু আমরা 1 2 দিয়েই শুরু করেছিলাম, 0 1 2 দিয়ে কিন্তু কেউ পড়াশোনা শুরু করেনি। তো আমাদের মনে রাখতে হবে যে 1 2 3 থেকে, অর্থাৎ natural number স্টার্ট হচ্ছে 1 থেকে, 0 থেকে কিন্তু নয়, ঠিক আছে। আমরা পরে জানবো যে 0 সংখ্যাটি কোন সংখ্যার অন্তর্গত হচ্ছে। ওকে, এরপর আমরা দেখব যে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার যেটাকে আমরা বলে থাকি। এই হোল নাম্বার কাকে বলছে? এখানে একটা ছবি আমি দিয়েছি, দেখো এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটাতে বলা হয়েছে যে প্রথমে যে সেটটি রয়েছে সেটা হচ্ছে natural number, আর টোটাল যে বড় সেটটি যেখানে একটা শূন্যকে ইনক্লুড করা হয়েছে তখন সেটাকে বলছে হোল নাম্বার বা পূর্ণ অখণ্ড সংখ্যা। তাহলে এখানে আমরা কি বলতে পারি দেখো, যখন কোনো সংখ্যার সেট শুরু হচ্ছে কোন সংখ্যা দিয়ে না 0 থেকে, 0 1 2 3 4 এইভাবে শুরু হচ্ছে, তখন যে টোটাল যে সংখ্যার যে সেটটা আমরা পাচ্ছি তাকে আমরা বলছি হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যার মধ্যে কিন্তু 0 থাকছে। ন্যাচারাল নাম্বারের সাথে যদি 0কে অ্যাড করে দেওয়া হয় তখন আমরা পাচ্ছি হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। আরেকটা জিনিস তোমাদের আমি বলে দিই, এই যে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা কি দিয়ে ডিনোট করি না ক্যাপিটাল এন দিয়ে আমরা কিন্তু ন্যাচারাল নাম্বারের সেটকে ডিনোট করে থাকি। ঠিক আছে, নোটেশনগুলো কিন্তু মনে রাখবে। এরপর আমরা চলে যাব পূর্ণ সংখ্যা কাকে বলে, অর্থাৎ integer number. Integer number কি? দেখো আমরা শিখলাম natural number এবং অখণ্ড সংখ্যা, অর্থাৎ আমরা কতটা জেনেছি না 0 1 2 3 এই যে পোর্শনটা অর্থাৎ পজিটিভ পার্ট, এই পজিটিভ পার্টটা শিখেছি এবং 0 ইনক্লুড করা আছে। এরপর যখন এর সাথে এই যে নেগেটিভ পার্টগুলোও আমরা অ্যাড করে দেব তখন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি টোটাল ইন্টিজার নাম্বারের সেট। অর্থাৎ আমরা বলতে পারছি 0 1 2 3 -1 -2 -3, এই যে টোটাল নাম্বারের সেটটা সেটা হচ্ছে ইন্টিজার নাম্বার বা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু নেগেটিভ নাম্বার থাকতে পারে, কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে নেগেটিভ নাম্বার আসবে না, এটা কিন্তু মনে রাখবে। তাহলে ইন্টিজার নাম্বারের মধ্যে আমরা পাচ্ছি 0 1 2 3 এবং -1 -2 -3 এইভাবে ডট ডট, এদিকে -4 -5 আর এদিকে থাকবে 4 5 6 সবগুলোই থাকবে। তাহলে এই যে পূর্ণ সংখ্যা সেটের মধ্যে আমরা কি কি পাচ্ছি না পূর্ণ সংখ্যা সেটের মধ্যে অখণ্ড সংখ্যাও এসে যাচ্ছে, আবার ন্যাচারাল নাম্বার সংখ্যাটাও এসে যাচ্ছে। ঠিক আছে, তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে আমরা জেনে নিলাম। আর এই যে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বারকে আমরা কি দিয়ে ডিনোট করি? জেড দিয়েও ডিনোট করে থাকি অথবা আমরা আই দিয়েও ডিনোট করি। ঠিক আছে, ইন্টিজারের আই মনে রাখবে অথবা জেড মনে রাখবে, দুটো দিয়েই কিন্তু ডিনোট করা হয়, অর্থাৎ নোটেশন হিসাবে ব্যবহার করা হয়। এরপর আমরা আসব ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ যে সমস্ত সংখ্যা পূর্ণ সংখ্যা নয় তাহাই ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে না, ফ্র্যাকশন হয়ে যাচ্ছে। অর্থাৎ অবশ্যই কীরকম 1/2, 2/3, 3/4 এই ধরনের যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে ফ্র্যাকশন নাম্বার। ঠিক আছে, তাহলে অর্থাৎ কোনো একটা হোল নাম্বারকে যখন আমরা কয়েকটা পার্টে ভাগ করে তার কিছুটা অংশ নিয়ে নিচ্ছি তখনই কিন্তু একটা ফ্র্যাকশন তৈরি হচ্ছে। ঠিক আছে, তাহলে হাফ, 2/3, 3/4 এই ধরনের সংখ্যাকে আমরা বলছি ফ্র্যাকশন নাম্বার। এবার এই ফ্র্যাকশনের এই ওপরের পার্টটাকে কি বলা হয়? লব বলা হয়, আর নিচের পার্টটাকে কি বলা হয়? হর বলা হয়। এই জিনিসগুলো কিন্তু মনে রাখবে। ঠিক আছে, ইংলিশে বলছে এই ওপরের পার্টটাকে নিউমারেটর আর নিচের পার্টটাকে বলা হচ্ছে ডিনোমিনেটর। ঠিক আছে, তাহলে ফ্র্যাকশন হচ্ছে আমরা ভগ্নাংশ সংখ্যা পেয়ে গেলাম। এবার প্রশ্ন হচ্ছে এই যে 9/3, 8/4, এগুলো কি ভগ্নাংশ সংখ্যার মধ্যে পড়ে? অবশ্যই না। তার কারণ কি, 9/3কে যদি তুমি সিম্পলিফাই করো তাহলে দেখবে 9/3 সমান কত? 3 আসবে, যেটি একটি পূর্ণ সংখ্যা। আবার 8/4 সেটা হচ্ছে 2 আসবে, তাহলে সেটিও একটি পূর্ণ সংখ্যা। অর্থাৎ ফ্র্যাকশনকে আমাদের সিম্পলিফাই করে দেখতে হবে সেটা পূর্ণ সংখ্যা আসছে না পূর্ণ সংখ্যা আসছে না। ঠিক আছে, যদি দশমিক, যখন তোমরা দশমিক ভগ্নাংশেও রূপান্তরিত করবে, এটাও বলা যায় যে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করলে যদি দশমিকের পর শূন্য ছাড়া আর কিছু না আসে তখন কিন্তু তাকে আমরা পূর্ণ সংখ্যা বলছি। ঠিক আছে, এরপর আমরা কি আসবে, পরবর্তী যে সংখ্যাটা আমরা জানবো সেটা হচ্ছে মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বার। এই সংখ্যাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মূলদ সংখ্যা দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। তাহলে র্যাশনাল নাম্বার কি? র্যাশনাল নাম্বার আমরা ডেফিনেশন হিসাবে বলবো যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ ফরম্যাটে সাজানো যায়। এবার এই পি আর কিউ কার মধ্যে বিলং করবে না, পি আর কিউ কিন্তু integer number হবে, যেটাকে আমরা বলছি পূর্ণ সংখ্যা। আর এই কিউ পার্টটা অর্থাৎ আমরা লিখতে পারি P R Q belongs to Z, ঠিক আছে, integer নাম্বারের মধ্যে থাকবে। আর এই Q always not equals to 0 হবে। ঠিক আছে, তাহলে তাকেই আমরা বলবো র্যাশনাল নাম্বার। ঠিক আছে, ভালোভাবে জেনে নাও যে পি বাই কিউ ফরম্যাটে আমরা তাকে সাজিয়ে লিখতে পারবো এবং পি আর কিউ কোন জায়গা থেকে হবে না, পি আর কিউ হবে integer number, আর কিউ অর্থাৎ আমাদের যে ডিনোমিনেটর অর্থাৎ হরটা সবসময় কিন্তু not equals to 0 হবে, এটা কখনোই 0 হবে না নিচের পার্টটা, তখন আমরা তাকে বলবো র্যাশনাল নাম্বার। ঠিক আছে, এবার প্রশ্ন হচ্ছে 0 কি মূলদ সংখ্যা? খুব বড় প্রশ্ন যে মূলদ সংখ্যা হবে কি জিরোটা? অবশ্যই হবে। তার কারণ কি, আমাদের ডেফিনেশন অনুযায়ী কি বলছে যে যে কোনো সংখ্যাকে যদি আমরা পি বাই কিউ ফরম্যাটে সাজাতে পারি, তাহলে পি বাই কিউ ফরম্যাটে কি জিরোকে সাজানো যাচ্ছে? দেখো একবার দেখে নিই। এখানে দেখো যদি আমরা র্যাশনাল নাম্বারের এক্সাম্পল দিই তখন আমরা কি বলতে পারি, 1 2 3 এইগুলো কিন্তু মূলদ সংখ্যার মধ্যে পড়ে। এছাড়াও 4-এর 3, 3-এর 2, এই যে সংখ্যাগুলো এগুলো কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে জিরো কি মূলদ সংখ্যা? দেখো মূলদ কিভাবে বলবো যে জিরো সংখ্যাটিকে আমরা যখন সিম্পলিফাই করে লিখব আমরা কিন্তু লিখতে পারি 0 বাই যে কোনো নাম্বার। দেখো 0/2 লেখা যায়, অথবা লিখতে পারো 0/5। কারণ কি এই 0/2 মানে কিন্তু 0, আবার 0/5 মানেও 0। দেখো 0 কিন্তু একটা পূর্ণ সংখ্যা, আবার 2টাও কিন্তু একটা পূর্ণ সংখ্যা। আবার দেখো ডিনোমিনেটারগুলো not equals to 0, অর্থাৎ ডিনোমিনেটারে কিন্তু 0 আমরা লিখছি না।
তাহলে শূন্য সংখ্যাটি হচ্ছে একটি মূলদ সংখ্যা। ওকে, বোঝা গেল? তাহলে আমরা পেয়ে গেলাম শূন্য সংখ্যা, মূলদ সংখ্যা। আবার এই ধরনের প্রশ্নও হতে পারে যে দুই সংখ্যাটি কিভাবে মূলদ হচ্ছে, কারণ দুইয়ের নিচে কি রয়েছে যার জন্য এটা মূলদ। দেখো টুকে আমরা কিভাবে লিখতে পারি? টুকে লিখতে পারি 2/1 হিসাবে, 2 = 2/1। তাহলে দেখো পি বাই কিউ ফরম্যাটে আমরা সাজিয়ে লিখতে পারলাম, কারণ টুটা হচ্ছে একটা ইন্টিজার, ওয়ানটাও হচ্ছে ইন্টিজার, আবার ওয়ান আবার not equals to 0। ঠিক আছে, তাহলে টুকে আমরা লিখে ফেললাম 2/1 হিসাবে, তাহলে টুটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। প্রশ্ন এরকম করা হয় যে মূলদ সংখ্যার ডেফিনেশনে বলা হচ্ছে যে পি বাই কিউটা কিউ ফরম্যাটে মূলদ সংখ্যাকে সাজানো যাবে, তাহলে টুটা কিভাবে মূলদ সংখ্যা হচ্ছে? এবার তোমাদের মনে করতে হবে যে টু এর নিচে কিন্তু অলওয়েজ একটা ওয়ান থাকে, সেই জন্য পি বাই কিউ ফরম্যাটে আমরা সাজিয়ে নিতে পারছি। তাহলে টুটা এইভাবেই কিন্তু মূলদ সংখ্যা আমরা লিখতে পারি। এরপর দেখো আমরা আসবো ইরেশনাল নাম্বার, বা যেটাকে আমরা বলছি অমূলদ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি সিম্পলি যে যেটা মূলদ নয় সেটাই অমূলদ, অর্থাৎ যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ ফরম্যাটে সাজাতে পারি না তাহাই হচ্ছে অমূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে এখানে উদাহরণস্বরূপ কি বলতে পারবো? √2, √3, ই, পাই, এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যার মধ্যে পড়ে। ঠিক আছে, এবার দেখো প্রশ্ন হচ্ছে এই যে √16 মূলদ না অমূলদ? প্রশ্নটা কিন্তু ভালোভাবে দেখো, √16 মূলদ না অমূলদ, কারণ রুটের ভেতরে রয়েছে। তো আমরা দেখলাম যে √2, √3 এরা কিন্তু অমূলদ হচ্ছে, তাহলে √16 মূলদ না অমূলদ? দেখো √16কে যদি আমরা ব্রেক করি তখন আমরা কি পাবো? প্লাস মাইনাস 4, তাই তো? তাহলে একটা integer number পেয়ে যাচ্ছি। আর আমরা কি জানি যে every integer number is rational number, অর্থাৎ প্রত্যেকটা পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। তাহলে অবশ্যই √16 অমূলদ নয়, এটা একটা মূলদ সংখ্যা। তাহলে মনে রাখতে হবে যে রুট যদি উঠে যায়, রুটকে তুলে আমরা যদি একটা সিম্পল ইন্টিজার ফরম্যাটে পেয়ে যাই, ঠিক আছে, তখনই তাকে আমরা বলবো মূলদ সংখ্যা। আর যখন রুটকে না ওঠানো যায়, অর্থাৎ রুটকে উঠিয়ে আমরা সিম্পল একটা integer number যখন না পাই, তখন তাকে আমরা বলছি অমূলদ সংখ্যা। ওকে, সিম্পলভাবে মনে রাখবে। এখানে দেখো এরপর যে পাই এবং 22-এর 7 এর মধ্যে কোনটি মূলদ আর কোনটি অমূলদ।
অনেক কনফিউশন হয়, অনেকেই বলে যে পাই এবং 22-এর 7 দুটোই অমূলদ সংখ্যা, কারণ আমরা কি লিখি যে পায়ের ভ্যালু লিখতে পারি 22-এর 7, এইভাবে আমরা যেহেতু কাজ করি তো সেই জন্য সবাই মনে করে যে পাই আর 22-এর 7 দুটোই হচ্ছে অমূলদ সংখ্যা। তা কিন্তু নয়। দেখো এই যে পাই 22-এর 7 আমরা লিখি যে পাই ইকুয়ালস টু পাই, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট ভ্যালু 22-এর 7-এর সমান, ঠিক আছে? পায়ের কিন্তু এক্স্যাক্ট ভ্যালু 22-এর 7 নয়, মানে 22-এর 7-এর কাছাকাছি ভ্যালু আমরা হিসেব করার সুবিধার্থে লিখে থাকি যে পায়ের ভ্যালুটা 22-এর 7, ঠিক আছে? তাহলে পাই কিন্তু অমূলদ সংখ্যা, কিন্তু 22-এর 7 দেখো 22-এর 7কে পি বাই কিউ ফরম্যাটে সাজানো গেছে, তো তাহলে অবশ্যই এটি মূলদ সংখ্যা। তাহলে মনে রাখবে পাইটা হচ্ছে অমূলদ এবং 22-এর 7 হচ্ছে মূলদ সংখ্যা। ওকে, একদম কনফিউজড হওয়া যাবে না। এরপর আমরা দেখে নেব যে এই যে Real নাম্বারের সাথে বিভিন্ন নাম্বারগুলোর কি সম্পর্ক। এই যে Real number আমরা এতক্ষণ ধরে পড়লাম, Real number বাস্তব সংখ্যা কিন্তু ডেফিনেশন হিসাবে আমরা এখনও লিখিনি। তো কি কি সংখ্যা জেনেছি? দেখো র্যাশনাল নাম্বার অর্থাৎ মূলদ সংখ্যা জেনেছি, ইরেশনাল নাম্বার অর্থাৎ অমূলদ সংখ্যা জেনেছি, integer number অর্থাৎ পূর্ণ সংখ্যা, ফ্র্যাকশনাল নাম্বার মানে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এবার আমি একটা কথা বলছি যে এই যে সমস্ত নাম্বারগুলো পড়লাম তার মাদার সেট হচ্ছে এই Real number বা যেটাকে আমরা বলছি বাস্তব সংখ্যা, ঠিক আছে? সবার বড় মানে সব সংখ্যাকেই আমরা বলতে পারি বাস্তব সংখ্যা। ওকে, মানে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু বাস্তব সংখ্যা। অর্থাৎ আমরা যদি বলি প্রত্যেকটা মূলদ সংখ্যাই কিন্তু বাস্তব সংখ্যা, প্রত্যেকটা অমূলদ সংখ্যাই কিন্তু বাস্তব সংখ্যার মধ্যে পড়ে, প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যাই বাস্তব সংখ্যা, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু ভাবতে পারো। কিন্তু প্রত্যেকটা বাস্তব সংখ্যা আবার স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে সবথেকে বড় যে সেটটি সেটি হচ্ছে Real নাম্বারের সেট। Real নাম্বারকে আমরা যদি দুটো পার্টে ভাগ করি তাহলে প্রথমে পাবো র্যাশনাল নাম্বার অর্থাৎ মূলদ সংখ্যা, আরেকটি পার্ট পাবো ইরেশনাল নাম্বার যেটাকে আমরা বলছি অমূলদ সংখ্যা। দেখো Real নাম্বারে র্যাশনাল নাম্বারের এক্সাম্পল আমি দিয়েছি 2 -2 0 1 7/8, আর এখানে এক্সাম্পল রয়েছে ই, পাই, 3, √3, √2, এই ধরনের সংখ্যা হচ্ছে ইরেশনাল নাম্বার। আর এই Real নাম্বারের মধ্যে কিন্তু সবাই রয়েছে, দেখো -2, -1, 0, 1, 2, √3, 2/3 সবাই রয়েছে। অর্থাৎ Real number কিন্তু দুটোই, মূলদ সংখ্যাও এবং অমূলদ সংখ্যা দুটোই কিন্তু বাস্তব সংখ্যা, ঠিক আছে? এরপর দেখো এই যে র্যাশনাল নাম্বারকে আমরা আবার দুটো ভাগে ভাগ করছি। র্যাশনাল নাম্বার মানে কি? মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে যখন আমরা ভাগ করলাম তখন দেখলাম একটা পেলাম ইন্টিজার, একটা পেলাম ফ্র্যাকশন। কারণ যে যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে তাদেরকে আমরা একটা পার্টে রেখে দিলাম, আর একটা পার্ট রাখলাম ভগ্নাংশ সংখ্যা হিসাবে। কারণ মূলদ সংখ্যাকে যেহেতু পি বাই কিউ ফরম্যাটে সাজানো যায়, দেখো 2 3 এইগুলো, এই 4, এরাও কিন্তু মূলদ সংখ্যা। আবার 2-এর 3, 2-এর 4, 1-এর 2, 5-এর 6, 7-এর 9, এরাও কিন্তু মূলদ সংখ্যা, কিন্তু এরা ফ্র্যাকশনের মধ্যে পড়ছে। তাহলে প্রথমটা হচ্ছে ইন্টিজারের মধ্যে রাখলাম, পরেরটাকে আমরা ফ্র্যাকশনাল হিসাবে আমরা লিখে ফেললাম। তাহলে সবার বড় যে সেটটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে Real number, অর্থাৎ মাদার সেট হচ্ছে Real number সেট বা বাস্তব সংখ্যার সেট। আর একটা জিনিস মনে রাখবে, রিয়েল নাম্বারকে আমরা সবসময় এই ক্যাপিটাল আর দিয়ে কিন্তু ডিনোট করি, স্ক্রিপ্টার বলা হয়, এই আর দিয়ে কিন্তু ডিনোট করা হয়। ওকে, এরপর আমরা একটা গুরুত্বপূর্ণ সংখ্যাতে যাব, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা বা যাকে আমরা বলছি prime number. তাহলে কোন সংখ্যাকে prime number বলা হয়? দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, এটা হচ্ছে 1, যে সকল স্বাভাবিক সংখ্যা 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সেই সকল সংখ্যাগুলিকে মৌলিক সংখ্যা বলা হয়। অর্থাৎ কি বলছি, যে কোনো মৌলিক সংখ্যার 1, এখানে 1 হবে, 1 এবং ওই যে সংখ্যাটি সেই সংখ্যা ছাড়া আর কোনো ফ্যাক্টর থাকবে না, এক্স্যাক্টলি দুটো ফ্যাক্টর থাকবে, সেই সকল সংখ্যাকে বলা হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে আমি ডেফিনেশনটা লিখেছি, তার একটা কারণ আছে। তার কারণ দেখো, এখানে নোট হিসাবে দেখে নাও যে মৌলিক সংখ্যার এক ও সেই সংখ্যা এই দুটি মাত্র উৎপাদক থাকে, ঠিক আছে। মৌলিক সংখ্যার এক এবং সেই সংখ্যা ওই দুটি মাত্র, মানে দুটি, এক্স্যাক্টলি দুটি উৎপাদক থাকবে একটা মৌলিক সংখ্যার। ওকে, এরপরে দেখো প্রশ্ন আসছে যে শূন্য কি সত্যিই মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? দেখো শূন্য কি মৌলিক সংখ্যা, কি মনে হচ্ছে? শূন্যকে আমরা কি লিখতে পারি? 0 × 2 × 3 × 4 এইভাবে লিখতে পারি, কারণ শূন্যের সাথে যে কোনো নাম্বার যদি আমরা গুণ করি তাহলে কিন্তু শূন্যই ফিরে পাবো। তাহলে আমরা কি দেখছি, শূন্যর যে যে ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে 1ও থাকতে পারে। তাহলে দেখো 1 থাকছে, 2 থাকছে, 3 থাকছে, 4 থাকছে, শূন্য নিজেও থাকছে। তাহলে এই এতগুলো আমরা ফ্যাক্টর পেয়ে যাচ্ছি, অর্থাৎ অসংখ্য ফ্যাক্টর পাচ্ছি জিরোর। তাহলে জিরো সংখ্যাটা মৌলিক সংখ্যা নয়, তাহলে শূন্য মৌলিক সংখ্যা নয়। কেন কিন্তু জিজ্ঞেস করে যে এক্সপ্লেন করুন কেন যে মৌলিক সংখ্যা নয় শূন্যটি, তোমাদের তখন এইভাবে বলতে হবে যে শূন্যকে যদি আমরা এই ফ্যাক্টরাইজ করি, অর্থাৎ ফ্যাক্টর হিসাবে আমরা ফ্যাক্টরাইজ করে নিই, উৎপাদকে বিশ্লেষণ করি, তখন দেখব 0 গুণিত 2 গুণিত 3 গুণিত 4, এইভাবে শূন্যের সাথে যে কোনো নাম্বারকে আমরা গুণ করলেই শূন্য পাবো। তো সেই জন্য শূন্যের কিন্তু অসংখ্য উৎপাদক রয়েছে। তো সেই জন্য আমরা বলতে পারি শূন্য সংখ্যাটি কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ মৌলিক সংখ্যার এক্স্যাক্টলি দুটো উৎপাদক বা ফ্যাক্টর থাকে। ওকে, এরপরে আমরা দেখছি যে প্রশ্ন হচ্ছে যে 1 কি মৌলিক সংখ্যা? দেখো 1 সংখ্যাটি কি মৌলিক সংখ্যা? অনেক উত্তর হচ্ছে না, মৌলিক সংখ্যা নয়। তাহলে কেন নয়, মৌলিক সংখ্যা নয় কেন?
কোন কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা? দেখো 2, 3, 5, এই যে সংখ্যাগুলো, এইগুলো কিন্তু মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? দেখো 2, 3, 5, এদের যদি তুমি ফ্যাক্টরাইজ করো দেখবে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো উৎপাদক কিন্তু নেই। কারণ 2কে আমরা কি লিখতে পারি? 2 equals to 1 into 2, এরপর আর কিন্তু ব্রেক করা যাবে না। 3কে কি লিখতে পারি? 1 ইন্টু 3, এইভাবে লিখলাম। তাহলে এই যে 2 equals to 1 into 2 মানে দুটো উৎপাদক আমরা পাচ্ছি, 3 equals to 1 into 3 মানে এখানেও দুটো উৎপাদক পাচ্ছি। তাহলে এক্স্যাক্টলি দুটো করে কিন্তু উৎপাদক আমরা পেয়ে যাচ্ছি। এবার 1কে যদি আমরা ফ্যাক্টরাইজ করি কি পাবো? 1 equals to 1 into 1, তার বাইরে কিছু পাচ্ছি না। তাহলে এখানে উৎপাদকের সংখ্যা কোনটি? একটি, অর্থাৎ শুধুমাত্র 1। আর আমরা যখন ডেফিনেশন পড়লাম, এই জন্য আমি ডেফিনেশনটা এখানে লিখেছিলাম। দেখো কি বলছি, যে সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে natural number, যে সকল স্বাভাবিক সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, এখানে কিন্তু 1 হবে, 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাকে আমরা বলছি মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যার এক্স্যাক্টলি দুটো উৎপাদক থাকবে, ঠিক আছে, 1 এবং সেই সংখ্যাটি। কিন্তু আমরা 1-এর ক্ষেত্রে কি দেখলাম? দেখলাম যে 1 সংখ্যাটি শুধুমাত্র একটি উৎপাদক, সে নিজেই। তো সেই জন্য ডেফিনেশন অনুযায়ী মৌলিক সংখ্যা কিন্তু 1 নয়। ওকে, অনেক সময় প্রশ্ন করা হয় যে 1কে কেন মৌলিক সংখ্যা বলা হয় না, ঠিক আছে, এই হচ্ছে উত্তর, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো যে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা তাহলে কোনটি? কোনটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা? দেখো শুরু হচ্ছে কোত্থেকে? 2 থেকে। 2 হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, মনে রাখবে 1 কিন্তু নয়, 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে, 2 হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। পরবর্তী এবার আমরা আসছি কম্পাউন্ড নাম্বার, যেটাকে আমরা বলছি যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক মৌলিক সংখ্যা পড়লাম, যে সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়া আর উৎপাদক নেই। তাহলে অপোজিটটা আমরা বলতে পারি যৌগিক সংখ্যা কাকে বলছে? যে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক রয়েছে, ঠিক আছে, অসংখ্য উৎপাদক রয়েছে 1 ছাড়াও। তাহলে আমরা এক্সাম্পল হিসাবে দেখো, আমরা যদি দেখি যে আমরা 4কে ব্রেক করি, 4কে কীভাবে ব্রেক করছি? 1 into 2 into 1 into 2 into 2 এইভাবে লিখতে পারি। আবার 4কে লিখতে পারি 1 equals to 1 into 4, এইভাবে লিখতে পারি। তাহলে ফ্যাক্টর কী কী পাবো না 1 2 4, এগুলো হচ্ছে 4-এর ফ্যাক্টর হিসাবে আমরা পেলাম। তাহলে দেখো 1 এবং 4 ছাড়াও আরও একটি উৎপাদক রয়েছে, সেটা হচ্ছে 2।
তাহলে আমরা বলতে পারছি 4 হচ্ছে একটা কম্পাউন্ড নাম্বার। ওকে, একদম খুব পরিষ্কারভাবে বুঝে নাও। তাহলে কম্পাউন্ড নাম্বার হচ্ছে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য আরও উৎপাদক থাকবে, তাদের আমরা বলছি composite number বা যৌগিক সংখ্যা। ওকে, এবার দেখো যে ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কোনটি? ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কোনটি? দেখো প্রথমে আমরা দেখলাম 1 2 3 থেকে শুরু করি, 1 2 3 4 5। দেখো এখানের মধ্যে এই 1 সংখ্যাটি কিন্তু মৌলিকও নয় যৌগিকও নয়, ক্রস করে দিলাম। 2 হচ্ছে মৌলিক সংখ্যা, ক্রস করে দিলাম। 3 সংখ্যাটি মৌলিক সংখ্যা, ক্রস করলাম। প্রথম যে মৌলিক যৌগিক সংখ্যা পাচ্ছি সেটা হচ্ছে 4। তাহলে ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কোনটি হচ্ছে? সংখ্যা হচ্ছে 4। ঠিক আছে, তাহলে মনে রাখবে ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা হচ্ছে 4। ওকে, 2 কিন্তু নয়, ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা 4। এবার দেখো তাহলে 1 সংখ্যাটি যৌগিক না মৌলিক? আমরা দেখে নিয়েছি যে 1 সংখ্যাটি মৌলিক নয় এবং দেখলাম যে এটা যৌগিকও হতে পারে না ডেফিনেশন অনুযায়ী, কারণ 1 ছাড়া ওর আর কোনো উৎপাদক নেই, তাহলে এটা অবশ্যই যৌগিক হবে না। তাহলে 1 সংখ্যাটি আমরা বলতে পারি যৌগিকও নয় মৌলিকও নয়। ঠিক আছে, একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম। পরবর্তী দেখো আমরা আসছি জোড় সংখ্যা। জোড় সংখ্যা কাকে বলে? অনেকেই জানো যে সমস্ত সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায়, 2 দ্বারা ডিভিজিবল, সেই সমস্ত নাম্বারকে আমরা বলছি জোড় সংখ্যা। অর্থাৎ যে কোনো নাম্বারকে 2n রূপে যদি আমরা এক্সপ্রেস করতে পারি তাকে আমরা বলছি যে even number. কোন কোন সংখ্যা এক্সাম্পল দিই, দেখো কোন কোন সংখ্যাকে বলবো না, সেটা হচ্ছে প্রথমত আসবে 4, 2, 4, 6, 8, 10, এদেরকে প্রত্যেককেই দেখো 2 দ্বারা ভাগ করা যাবে, তাহলে একে আমরা বলছি even number বা জোড় সংখ্যা। এবার বলছে যে ক্ষুদ্রতম জোড় সংখ্যা কোনটি? অবশ্যই 2। ঠিক আছে, 2 সংখ্যাটি কিন্তু নিজেকে নিজের দ্বারাই ভাগ করা যায়, অর্থাৎ 2কে 2 দিয়ে আমরা ভাগ করতে পারি, যেটা সমান 1 আসবে। তাহলে ডেফিনেশন অনুযায়ী 2 হচ্ছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা। আবার একটা জিনিস মনে রাখবে যে ক্ষুদ্রতম যে মৌলিক সংখ্যা সেটাও কিন্তু আমাদের এই 2। ঠিক আছে, পরবর্তী দেখো, পরবর্তী হচ্ছে বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কাকে বলে? তাহলে যে সমস্ত সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যাবে না তাহলে তারাই হচ্ছে বিজোড় সংখ্যা। যেমন কি, যেমন দেখো উত্তর হচ্ছে 3 হতে পারে, 5 হতে পারে, 7 হতে পারে, 9 হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আর বিজোড় সংখ্যা আর মৌলিক সংখ্যার মধ্যে কিন্তু ভুল করবে না। দেখো 9 সংখ্যাটা কিন্তু বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা নয়। ঠিক আছে, এই 9 যে সংখ্যাটা, এটা কিন্তু 2 দ্বারা ভাগ করা যাবে না, এটা বিজোড় সংখ্যার মধ্যে পড়ছে। কিন্তু 9 সংখ্যাটা মৌলিক নয়, কারণ 9-এর 3 হচ্ছে একটা ফ্যাক্টর, ঠিক আছে? অর্থাৎ 1, 3, 9 এই তিনটে হচ্ছে 9-এর ফ্যাক্টর, ঠিক আছে? তাহলে তার তিনটে আমরা উৎপাদক পাচ্ছি, তাহলে সেই জন্য সে কিন্তু মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে? তাহলে বিজোড় সংখ্যারা, মৌলিক সংখ্যারা কিন্তু বিজোড় সংখ্যা হতে পারে, কিন্তু প্রত্যেকটা বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে না, ঠিক আছে? এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম। প্রত্যেকটা মৌলিক সংখ্যা বিজোড় সংখ্যা না, সরি, এখানেও একটা কনসেপ্ট আছে যে 2 সংখ্যাটি, এইখানেই হচ্ছে এক্সেপশন, এটাও কিন্তু বলা চলবে না। দুই সংখ্যাটা কিন্তু হচ্ছে জোড় সংখ্যা, আবার 2 আবার মৌলিক সংখ্যাও বটে। তাহলে এটাও আমরা বলতে পারছি না যে প্রত্যেকটা বিজোড় সংখ্যায়, প্রত্যেকটা মৌলিক সংখ্যায় হচ্ছে বিজোড় সংখ্যা, কারণ এক্সেপশন হিসাবে আমরা পাচ্ছি যে 2 সংখ্যাটি জোড় সংখ্যা, কিন্তু সেটা আবার মৌলিক সংখ্যা, ঠিক আছে? 2 ছাড়া বাকি যে সমস্ত প্রাইম নাম্বারগুলো রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই বিজোড় সংখ্যা বা অড নাম্বারের মধ্যে পড়ছে। মনে রাখবে কিন্তু এটাও কিন্তু এক্সেপশন হিসাবে প্রশ্ন আসে যে জোড় prime number কোনটি বা জোড় মৌলিক সংখ্যা কোনটি। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। ওকে, পরবর্তী দেখো যে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা কোনটি, কোন সংখ্যাটিকে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা বলা হয়। তাহলে এখানে আমরা কি কি পেয়েছিলাম বিজোড় সংখ্যার মধ্যে, যে 1, 3, 2, 2 তো জোড় সংখ্যার মধ্যে পড়ছে, 3, 5, 7, 9 এরা হচ্ছে ক্ষুদ্রতম, এরা হচ্ছে বিজোড় সংখ্যার মধ্যে পড়ছে। আর ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে 1, ঠিক আছে, মনে রেখো। এরপর আমরা দেখো এই যে ইন্টিজার সিস্টেম, এই ইন্টিজার সিস্টেমে যা যা পড়লাম সেগুলো কিন্তু একটা চার্টের মধ্যে আমি লিখে দিয়েছি। ইন্টিজার সিস্টেমকে আমরা কিভাবে ভাগ করছি, প্রথমে দেখো, অর্থাৎ ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা সিস্টেমকে প্রথমে তিনটি ভাগে ভাগ করা যায়। কি কি? প্রথমে হচ্ছে পজিটিভ ইন্টিজার। পজিটিভ ইন্টিজার মানে যে সমস্ত পজিটিভ নাম্বারগুলো পেয়েছিলাম। ইন্টিজার মানে তো এই যে 0, +/- 1, +/- 2 এই ধরনের যে নাম্বারগুলো সেগুলোকে আমরা ইন্টিজার বলছিলাম। তার মধ্যে থেকে এই পজিটিভ নাম্বারগুলো, অর্থাৎ এই যে এক্সাম্পল হিসেবে দেখো 1, 2, 3, 4, 5 এগুলোকে আমরা আলাদা করে নিলাম। আর নেগেটিভ ইন্টিজার যেগুলো হচ্ছে -1, -2, -3 এদেরকে আলাদা করে নিলাম। আর কি রাখলাম না, 0কে আমরা একটা জায়গায় রেখে দিলাম। তাহলে তিনটে পার্টে ভেঙে নিচ্ছি।
প্রথমটা হচ্ছে পজিটিভ ইন্টিজার। এই পজিটিভ ইন্টিজারকেই কিন্তু এক কথায় বলা হয় natural number বা স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? আর থাকছে নেগেটিভ ইন্টিজার, আর জিরোকে আমরা আলাদা করে নিয়েছি। এরপর এই পজিটিভ ইন্টিজারকে অর্থাৎ ন্যাচারাল নাম্বারের সেটকে আমরা আবার তিনটি ভাগে ভাগ করছি। প্রথম হচ্ছে prime number, দ্বিতীয় হচ্ছে ওয়ান এবং তৃতীয় হচ্ছে composite number. অর্থাৎ prime number মানে হচ্ছে মৌলিক সংখ্যা আর composite number মানে হচ্ছে যৌগিক সংখ্যা। তো এই যে সংখ্যাগুলোর মধ্যে ওয়ানকে কেন আলাদা করলাম, কারণ তোমরা দেখো, তোমরা এতক্ষণ দেখলে যে ওয়ান সংখ্যাটিকে কিন্তু মৌলিকও বলা চলে না, আবার যৌগিকও বলা চলে না। তাই আমরা কি রেখেছি যে প্রাইম নাম্বারের মধ্যে 2, 3, 5, 7 এরা হচ্ছে prime number. ওয়ান সংখ্যাটি নাইদার প্রাইম নর কম্পোজিট। আর composite number শুরু হচ্ছে 4 থেকে, অর্থাৎ যৌগিক সংখ্যা 4, 6, 8 এই নাম্বারগুলো হচ্ছে composite number, ঠিক আছে? এই হচ্ছে স্ট্রাকচার। প্রথমে আমরা দেখলাম রিয়েল নাম্বারকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, এরপর আমরা দেখে নিলাম যে integer নাম্বারকে আমরা কিভাবে ব্রেক করতে পারি। তোমরা কিন্তু এই যে চার্টটা, এই চার্টটা দেখেও কিন্তু মনে রাখতে পারো, নিজেরাও কিন্তু এই চার্টটা বানিয়ে নিতে পারো, ঠিক আছে? তাহলে এরপর আমি ক্লাসের শেষে একটা প্রশ্ন রেখেছি, কারণ এতক্ষণ ক্লাস করালাম, অবশ্যই একটা প্রশ্ন আমি রাখতেই পারি। তো প্রশ্নটি হচ্ছে, এই যে শূন্য সংখ্যাটি পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা না উপরের সবকটি, এর উত্তরটি কি হবে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে তোমরা উত্তর দিয়ে জানাবে এবং ক্লাস কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you.